তো তারপর মনে হয়েছে যে এটা আসলে কোটা আন্দোলন থাকতে পারে না। তো তারপর যেহেতু সরকার পতন হয়েছে, মানে আমাদের দাবিও মেনে নিছে, এখন মানে মনে হচ্ছে যে না কিছু অর্জন করতে পারছি। পনেরোই জুলাই সাড়ে তিনটার দিকে, এটা হচ্ছে আমাদের যে ইন্টারন্যাশনাল হল ওটার সামনে। আর হচ্ছে এই যে মধুর দিক থেকে হচ্ছে অনেকগুলা মানে ছাত্রলীগের মানুষ হচ্ছে যে ছাত্রলীগ কিনা টুকায় আমি জানি না, ওরা তো টোকাই ভাড়া করে নিয়ে আসছিল। তো ওরা আসছিল, এসে হচ্ছে ওইখানে প্রথমে হচ্ছে অনেকগুলো ইট মারছে, ওখান থেকে একটা ইট হচ্ছে আমার লাগে। মানে ওরা বলতেছিল যে আমাদের চলে যাইতে, মানে আমরা কেন আন্দোলন করতেছি। তো এগুলা নিয়ে কথা বলতে বলতে তারপরে হচ্ছে ওরা ইট মানে ইট মারছে। অনেকগুলো আমার লাগছে শরীরে, কিন্তু এটা হচ্ছে বেশি হাতের ট্যাপ।
যে আন্দোলনের জন্য হাত ভাঙলো আপনার, নিশ্চয়ই বড় একটা ক্ষতি। তো সেই আন্দোলনের সফলতা আসলো, বিশ্ববিদ্যালয়ে ফিরলেন, এখনকার অনুভূতিটা কেমন? পাঁচ আগস্টের আগের এবং পরের অনুভূতি নিশ্চয়ই আলাদা।
মাইক্রোফোনটা একটু বেশি।
মানে যদি এটা আমাদের সরকার পতন না হতো তাহলে এটা অনেক বেশি খারাপ লাগতো, বা কারণ যেহেতু হচ্ছে যে কোটা আন্দোলন পর্যন্ত পনেরো তারিখ ষোলো তারিখ পর্যন্ত ছিল, কিন্তু তারপর যখন আমাদের এতগুলা ভাই বোন আহত হইলো ঢাকা মেডিকেলে ইমার্জেন্সি যে অবস্থা আমি নিজে দেখেছি, এটা আমি ইমার্জেন্সিতে ভর্তি ছিলাম। তো তারপর মনে হয়েছে যে এটা আসলে কোটা আন্দোলন থাকতে পারে না। তো তারপর যেহেতু সরকার পতন হয়েছে, মানে আমাদের দাবিও মেনে নিছে, এখন মানে মনে হচ্ছে যে না কিছু অর্জন করতে পারছি।
আর বিশ্ববিদ্যালয়ে যারা হামলা হামলা করছিল ওই দিন, এমন হতে পারে যে কোনো শিক্ষক হয়তো বা হামলাকারীদের পক্ষ নিতে, অনেক শিক্ষার্থীরাও ছিল ক্যাম্পাসেরই আশেপাশে, তাদের সঙ্গেই যে আমাদের ক্যাম্পাস শেয়ার করতে হবে, অনুভূতিটা কেমন আছে?
হ্যাঁ, শিক্ষার্থীগুলা তো আমরা হচ্ছে অনেক যেগুলো স্টুডেন্ট ছিল ওইগুলাকে আমরা বয়কট করেছি যে ওরা ক্লাস করলে আমরা অ্যাকচুয়ালি করবো না। এখন কিছু তো করার নাই, আমরা চাচ্ছি যে আমরা বয়কট করেছি যে আমরা ওদের ক্লাস করতে চাচ্ছি না কোনোভাবেই, কারণ ওরা আমাদের ভাই বোনদের বা আমাদেরই মেরেছে, তো তাদের সাথে আসলে ক্লাস করার মতো পরিস্থিতি এখন আর নেই।
Thank you সময় দেওয়ার জন্য। আরো।